আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? মেঘনা গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে এক্ষুনি job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মেঘনা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, কর্পোরেট সেলস বিভাগ। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে অনার্স অথবা ব্যাচেলর পাস। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে তিন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি বয়স কমপক্ষে পঁচিশ বছর হতে হবে। বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট, ইমেল ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও পেতে job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।